যে আমি যখনই এই বসছি আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়ত পরে একদিন আমি ইচ্ছা করে তারা ডাক দিছি দিয়া বললাম মাহফিল শেষে বাবা এদিকে অসুস্থ তোমার এদিকে সব সময় দেখি আমার সামনে ওই থেকে বাড়ি কি কি করো ছেলেটা বলতেছে যে আমার বাড়ি বানিয়া চং সাহস্তা গঞ্জ বানিয়া চং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়া পরে আমি ঘাস কাটি মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি এই আমার এই সামান্য কাজ আমার কিছু তাই বললাম তুমি সব মাহ ফিলে আসো কেমনি তাহলে ঘাস কাটো সারাদিন এই ঘাড়ি ভাড়া কেমনি বলতেছে আমি যখনই কোনো ফুস্টাত দেখি আপনার তো আমি এই দশ টাকা পাঁচ টাকা দুই টাকা জমাই ওই কয়েক দিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তো এক পরে আশীর্বাদ শুনতে আবার যাই তাই বললাম মাসা আল্লাহ তো আরো দুই এক লাইন কথা বললে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা আর কিছু করবেন ছেলে বললো যে ওজন আমার একটা স্বপ্ন আছে জীবনের আশা আছে স্বাভাবিক ছেলে ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা আমি সব সময় দশ বিশ টাকা জমাইতে আছি আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয় আপনার একদিন ওয়াজে দাওয়াত দিমু আমার আমাকে পরে আমি বললাম যে ড্রাইভাররে কলাম অক্ষণ গাড়ি ওয়াজে ডেট হের পরে নিজে ডেট লেখা পরে আমি বললাম ধরো তোমার আর সাদাও দিলাম মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা যত টাকাই হোক দিসি আমি বলছি ধরো দিলাম আর খাদিয়া ও আজের টেয়ার লাগতো না কিছুই ধরো আমি তোমারে আরও দিন আরো টাকা অসুবিধা নাই আর তুমি আওয়াজের আয়োজন করো হোক জিডেই হোক তোমার ঘরে হোক উডানে হোক আমি যাব এরপরে আমি গেলাম বছর এই তার মাহফিল গিয়া গত দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফি একেবারে যদি কম হইয়া থাকে লোক আমাকে মানে আমি সত্যি করে স্টেজের মধ্যে যদি আলেম কম হয়ে থাকে তিন থেকে চারশো আলেম থেকে আমি বললাম কি মাহফির কোনটাই আমার যেটা আমি বলছি আমার মাহফিল আর আমার হাতে নাই আমরা মানুষের তিরস্কার করেও বলে যে কাটু কিন্তু ওই ঘাস কাটুন আমি অনেক জিজ্ঞাসা করছি খেলাফত মজলিসের যে দেওয়াল গরিমার কাছে খেলাফত মজলিশের যিনি আমির সারা বাংলাদেশ ওনার বাড়ি ওই বানিয়েছে হুজুর ছিল মৌলানা নাসির উদ্দিন আনসারিস ওয়াজ করে যে এ উচিত হয়েছে আমি বললাম তো আপনারা ক আমরা আসলে সাইতে আছি কারবারটা যে তার দাওয়া দাইলেন কেন এই জন্য বললাম বলার উদ্দেশ্য হইটা প্রিয় ভাই কিশোর নৌজোয়ান সোহবত সান্নিধ্য এই আসা যাওয়া নজর এর বড় কথা এর বড় কথা দুই চার লাইন পণ্ডিতি কথা আমরা সবাই জানি তোমরাও জানো জিন্দিটা পরিবর্তন হওয়া মালুমাত আছে অনেকের এলেম নাই সব অর্থাৎ কিছু বিষয় জানে এটা সবাই কিন্তু আমলের সাথে এলেম বলা হয় যা আমলে পরিণত এজন্য উর্দু কিতাবে আমি পড়ছি বুজুরগানে দিন বলে কোরআন হচ্ছে এল মোহাম্মদ আরবি সাল্লাহ সাল্লামের একটা একটা সুন্নত হচ্ছে আমল অর্থাৎ কোরআন যা বলতে চায় যা শুনাইতে চায় যেভাবে গড়তে চায় আল্লাহ যা চেয়েছেন তার বান্দার কাছ থেকে মুহাম্মদে আরাম ইসলাম সাল্লামের জিন্দি তার পুরা প্র্যাকটিক্যাল নমুনা নমুনা এটা এজন্য দোস্ত সবার কাছে আজকে একটাই ছোট্ট রসিদ প্রত্যেকেই কোনো না কোনো আলেমের সাথে আল্লাহওয়ালা মুি আলেমের সাথে সম্পর্ক করে যুবক হোক বৃত্ত হোক হুজুর হোক পাবলিক হোক হাদিস হোক কোন আল্লাহ থেকে কেউই অমুখাপেক্ষী হওয়ার সুযোগ সুযোগ এটা উচিত তাহলে কাজে বরকত হয় খেতমতে বরকত হয় এলেমে আমলে বরকত হয় জিন্দিগিটা আখেরা তোয়লা দিন দুনিয়ার সকল বন্ধুরা একে অপরের শত্রু হয়ে যান শুধুমাত্র মোত্তাকি যান তাকবার জন্য একজন আরেকজনকে গুণার থেকে বাঁচাইবার ক্ষেত্রে ইবাদত আমলের উপরে চালাইবার ক্ষেত্রে বন্ধুত্ব ছিল এই মানুষগুলো কেমন দিনও হাসরে মিজানে তো বন্ধুই থাকে আল্লাহ কারণে চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান বন্ধুর কারণে মানুষ হাসরের ময়দানে নিজের আঙ্গগুলো আফসুস করতে করতে ডাক দিয়া কামড়াইতে থাকে

অথচ সে একবারও বলল না যে দোস্ত আমরা দুজনেই মুসলমান চলো না আমরা নামাজ পড়ি একবারও তাইলে এই অসৎ চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান পাপি আঙ্গুল দাঁত দিয়া কাম অসৎ সম্ভব ইকমালু শিয়াম কিতাবের মধ্যে আছে এই সহবত সান্নিধ্য কোনো জায়গার মধ্যে যদি পায়খানা লাগে একটু পায়খানাই লাগছে এটা দুর্গন্ধ শুধু ওই জায়গাটাতে না বরং বাতাসের মধ্যে পর্যন্ত দুর্গন্ধ ছড়িয়ে যায় ফলে অন্য মানুষ না কে লাগে দুর্গন্ধ মানুষ তখন বলে কি দুর্গন্ধ গেল দুর্গন্ধ একটা বাতাসকে পর্যন্ত পরিবর্তন করে আবার কোথাও আতর থাকলে আতরের এই সুগ্রান বাতাসের মধ্যে পর্যন্ত ছড়িয়ে পড়ে ফলে মানুষের নাকে লাগে আতরের গ্রাণ নাকে লাগে এটা কোনো তার লাগায় না বাতাসের থেকে তার নাকে লাগে এই জন্য সোহবৎ সান্নিধ্য ভালো কিংবা মন্দ এটা আবহাওয়ার মধ্যে পর্যন্ত আসল প্রভাব বিস্তার

প্রত্যেকটা মুসলমানের উচিত কমপক্ষে নিজ নিজ মহল্লা ইমাম মোয়াজিম যারা সত্যিকার আকওয়ার সাথে আল্লাহর ঘরের খেদবোধ করে নিঃসন্দেহে তারা আল্লাহ হযরত বলেন ওই মহল্লার মানুষের উচিত ওনাদের সাথে হলেও ওনাদের সান্নিধ্য সহবত সাহচর্য গ্রহণ করা ওনাদের কাছে হলেও কিছুক্ষণ ভক্তি ইমাম সব হুজুর রে সব আলেম রে সব বক্তারে সবাই চিনতে হবে সারা বাংলাদেশ এটা কোনো জরুরি এটা কোনো জরুরি জনপ্রিয়তা একটি ধোকা জনপ্রিয়তা একদমই ধোকা জনপ্রিয়তা ইতিপূর্বে অনেকের ছিল এখন নাই এখন যাদের আছে তাদেরও কয়দিন পরে থাকে অতএব জনপ্রিয়তা কিছুই জনপ্রিয়তার দ্বারা বক্তারও ফায়দা হয় না শ্রোতারও হয় আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে তো আমার কবর রাজাব মাফ তো আর কি না তা আমার জনপ্রিয়তা দেখি আমার সাথে চিনছে তারপরে দশ কোটি মানুষ চিনলে আমার কবর রাজাব মা তো তোর লাভ নাকি তা আমি আর এই জনপ্রিয়তা দেখি করি আসবে আবার দেখেন আমারে চিনে মনে করেন এক কুটি মানুষ আমার চিনে এতে কিলা ঠিক আশা মানে এখন আমারে মনে করেন এক কুটি মানুষ চিনে এতে আমারে না আমার আমি বুঝেন নাই কথা তো চিনে আমার সব মানুষ কবর রাজার বলে না তো তাহলে বক্তার কি লাভ শ্রোতার কি ইমান আমলের ভিত্তিতে তাকুয়ার ভিত্তিতে বক্তারও লাভ শ্রোতার সে দিলে আমারও লাভ আপনাদের লাভ থেকে বাঁচলে আমারও লাভ আপনাদের আল্লাহ তালার গোলামী হুকুমের উপরে থাকলে আমারও লাভ আপনার জন্য আউলিয়া কেরাম হুজুর দিন সর্বযুগে যখন আল্লাহর কথা বলতেন তো বলতেন ও সি কুমা যে এই কথাগুলো আপনাদেরকে বলছি নিজেকেও এই দিন এই শরীয়ত এই ইসলাম এই কোরআন এই সুন্না নবীজির সব আমার জন্য আপনাদের জন্য নাকি আমাদের সবার জন্য না এই জন্য দুস্থ বললাম আমার কথা হলো ইসহব বল বলা মায়ে کرامের এই নজর মানে শুধু চোখ বলতে এটা অর্থ হলো যে মানে চোখে চোখে আশা দাও যেন এই পরিমাণ একজন আলেমের কাছে তোমরা কিশোর যুবকমাদের বলি এই পরিমাণ কোনো আলেমে দিনের কাছে আশা দাওয়া করবা দেখা সাক্ষাৎ হলো কথা শুনলা তুইটা একটা কথা শুনলা যেন তোমারে দেখলেই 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 এই দেখার দ্বারা চিনার দ্বারা এই নজরের বরকত ইনশাআল্লাহ ধীরে ধীরে তোমার মধ্যে আমলের আসবে ছেড়ে দেওয়ার হঠাৎ সবার সাথে শুনলে চলে গেলে আর কোন দিন কোন আলেম ইমাম দিনদার কারোর সাথে কোনো সম্পর্ক নাই আবার ওই গুনার পরিবেশ আবার ওই বন্ধুদের আড্ডা মোবাইলের আড্ডায় আবার এলোমেলো হয়ে আছে এই একজন আলেমের সাথে আমার শাহ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিম হজরত এটা বলে সবসময় যে কোন একজন আলেমের সাথে কমপক্ষে এভাবে সম্পর্ক রাখা উচিত যেন হাসরের ময়দানে উনি দেখলাম এই পরিমাণ আসা যাওয়া করছে যেন লক্ষ্য মানুষের সামনে ধীরে থাকলেও এই যে আমার পরিচিত আমার মহব্বতের